একটা কথা আছে কিন্তু হ্যাঁ চোরের দশ দিন গৃহস্থের একদিন তো অনেকেই আছে চালাকি বাদপাড়ি করে মানুষের সরলতের সুযোগ নিয়ে মানুষকে ঠুকিয়ে বেশ আত্মপ্রসাদে একটা হাসি হাসে আরে বা আরে গাদা ওইটারে তো দিছি একটা ছিল বা আর এরকম তো নিজেকে একটা আমি একে একটা টোটালি একটা জোশ কাজ করে রেখে এরকম ভাবো না তোমাদেরকে বলছি এটা করো না হ্যাঁ মনে রেখো যে তুমি যখন কাউকে ঠকাচ্ছ বা বটপাড়ি করছো বা অতিরিক্ত চালাকি করছো দেখো তো আশেপাশে যারা অতিরিক্ত চালাক বা পাট পাচ্ছে তাদের কি আসলে সুন্দর তারা কি আসলে স্বস্তিতে আছে তাদের ঘরে কি একান্তই শান্তি আছে ডাল ভাত খেয়ে আমি বাকপারি করে পোলাও খাওয়া খাওয়াচ্ছি হ্যাঁ কষ্ট করে মানুষকে না ঠকিয়ে নিজের পরিশ্রম করে যদি আলু ভর্তা ভাত খাওয়া যায় আলহামদুলিল্লাহ বলা উচিত নিজের কালবের কাছে জিজ্ঞেস করো আজকে হয়তো মনে করছে খুব নিজেকে পাখনা মালা পাখা মনে হচ্ছে না উড়ে যাচ্ছে একদিন কিন্তু এই ডানাটা আর উঠতে চাইবে না এবং তখন যখন মুখ থুবড়ে পড়বে তখন হাজার হায় হয়তো কিন্তু হ্যাঁ ফিরে যাওয়া যায় না তাই সময় থাকতে আত্মাকে পরিবর্তিত করো না